Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে eight number of school Mahishadal Raj high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, আহমদ শাহ আবদালি ছিলেন Afghan. Option B is the right answer. Second, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন নিজাম, অপশন সি। থার্ড, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, তোমরা সবাই জানো, উইলিয়াম জোন্স। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, সম্রাট ঔরঙ্গজেব কাকে বাংলার দেওয়ান নিযুক্ত করেছিলেন? আনসার হবে মুর্শিদ কুলি খানকে। পরের কোশ্চেন, উত্তর ও মধ্য ভারতে ঠগি দস্যুদের কে দমন করেছিলেন? আনসার হবে কর্নেল স্লিম্যান, লিখে নাও। তারপরের কোশ্চেন, তিনের দাগের ফার্স্ট, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এখান থেকে লিখবে, দেখো এখান থেকে এতটা লিখবে যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের নয় ফেব্রুয়ারি আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। বাংলার নবাব সিরাজ উদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। এই শর্তটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন, মেকলের প্রতিবেদন বা মিনিটস বলতে কি বোঝো? মেকলে মিনিটস এখান থেকে লিখবে। নেক্সট ওয়ান, চারের দাগের ফার্স্ট, ফারুক শিয়রের ফরমানের গুরুত্ব আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। দেখো ফারুক শিয়রের ফরমানের গুরুত্ব এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। সেকেন্ড, আইনের শাসন ও সমতা বলতে কি বোঝো? আইনের শাসন দেখো এখান থেকে লিখবে এতটা, আর আইনের চোখে সমতা এখান থেকে এতটা, ওকে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট এটা। বক্সারের যুদ্ধের গুরুত্ব অনেকবার রিপিট হচ্ছে, তাই একবার ভালোভাবে নোটস করে নিও, তাহলে আর বারবার লিখতে হবে না। নেক্সট দেখো, আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ইজারাদারি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখান থেকে স্টার্ট করবে এতটা। তাহলে আজকে দেখো eight number of school Mahishadal Raj high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা আজকে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.